অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় প্রবীরবাবু রূপাকে বলে, তোমার ভগ্নিপতি তোমাকে প্রণাম করবে, এই সুযোগ কিন্তু তুমি আর পাবে না, যাও তুমি ওদেরকে আশীর্বাদ করে আসো। এরপর প্রশ্ন রূপাকে বলে, আমি তোমাকে প্রণাম করব। তখন রূপা বলে, তুমি আমার থেকে বয়সে অনেক বড়, তাই আমি তোমাকে প্রণাম করব। এরপর রূপা তোমাকে বলে, আমি তো তোকে কিছুই দিতে পারলাম না, কিন্তু আমার জীবনের সব থেকে মূল্যবান জিনিস আমি তোকে দিয়ে দিলাম। একথা বলেই রূপা যখন সেখান থেকে চলে যেতে চায় তখনই একটা বড় ডেকোরেশন এসে রূপার মাথার উপরে এসে পড়ে। এখন কৃষ্ণ ছুটে গিয়ে রূপাকে বাঁচিয়ে নেয়, যা দেখে সেনগুপ্ত বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখন সোনা গিয়ে কৃষ্ণকে বলে, তুমি রূপাকে বাঁচিয়েছ ভালো কথা, কিন্তু এরকম পাগলের মতো করছো কেন? সোনার কথা শুনে ছোট লাবণ্যের মনে পড়ে যায় কৃষ্ণদা তাকে একটি চিঠি দিয়েছে রাজনীতিকে দেওয়ার জন্য। এরপর ছোট লাবণ্য উপর থেকে চিঠি নিয়ে নিচে নেমে আসে। নিচে নেমে আসার পর ছোট লাবণ্য সবাইকে বলে, কৃষ্ণদা রায় দিদিকে ভালোবাসে। ছোট লাবণ্যের কথা শুনে সোনার মাথায় আকাশ ভেঙে পড়ে। এরপর সোনা ছোট লাবণ্যর হাত থেকে চিঠিটা নিয়ে সবার সামনে পড়তে শুরু করে, যেখানে লেখা ছিল কৃষ্ণ এই জীবনে রূপাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবে না। সব সত্যি জানার পরে সোনা সকলের সামনে রূপাকে ঠাটিয়ে চড় মারে। সোনা রূপাকে বলে, আমি তো তোমার কোনো ক্ষতি করতে চাইনি, কিন্তু কৃষ্ণ বলছে সব দোষ আমার। এরপর সোনা সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমাদের প্রেম কাহিনী শুনে তো আমি অবাক হয়ে গেলাম, কিন্তু সকলের সামনে আমি ভিলেন হয়ে গেলাম। তখন সূর্য বলে, ভাগ্যিস এখনো বিয়েটা হয়নি, যদি বিয়েটা হয়ে যেত তাহলে আমার সোনার তো জীবনটাই শেষ হয়ে যেত। এরপর দীপা দুই বোনকে আঁকানোর চেষ্টা করলে সূর্য দীপার হাত ধরে ফেলে। এরপর রূপা সোনাকে বলে, আমি যখন বুঝতে পারলাম আমরা দুই বোন একটি মানুষকে ভালোবেসে ফেলেছি, তখন আমি চাইলেও আমার বোনের মুখ থেকে হাসিটা কেড়ে নিতে পারিনি। তখন উর্মি এসে বলে, কতটা শয়তান মেয়ে হলে নিজের বোনকে সারা জীবনের জন্য মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এরপর দীপা এসে সবকিছু শান্ত করার চেষ্টা করলে সোনা দীপাকে বলে, তুমি সারা জীবন রূপা রূপা করে আমার মাথাটা খারাপ করে ফেলেছ। তখন দীপা সোনাকে বলে, তোর বোন তোর কোনো ক্ষতি করার চেষ্টা করেনি, বরং তোর জন্য তোর বোন নিজের ভালোবাসা সেক্রিফাইস করেছিল। তখন জয় এসে রূপাকে বলে, তোকে এত মহান সাজতে কে বলেছিল? এরপর জয় কৃষ্ণকে মারধর করতে শুরু করলে প্রবীরবাবু জয়কে আটকায় আর কৃষ্ণকে বলে, তোমার এই পরিবারের সঙ্গে আর কোনো সম্পর্ক থাকলো না। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব দেখতে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।